বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বিজয়কে দেখে ঠাকুর বালকের ন্যায় রঙ্গ করতে লাগলেন। বিজয়ের আজকাল সংকীর্তনে বিশেষ আনন্দ, কিন্তু সে যখন নাচে তখন আমার ভয় হয় পাছে ছাদ শুদ্ধ উল্টে না যায়। হ্যাঁ গা, এইরূপ একটি ঘটনা আমাদের দেশে সত্যি সত্যি হয়েছিল। সেখানে কাঠ মাটি দিয়ে লোকে দোতলা করে। এক গোস্বামী শিষ্য বাড়ি উপস্থিত হয়ে ওই রূপ দোতলায় কীর্তন আরম্ভ করেন। কীর্তন জমতেই নাচ আরম্ভ হলো। এখন গোস্বামী বিজয়কে বলছেন, তোমার মতোই হৃষ্টপুষ্ট ছিল। কিছুক্ষণ নাচবার পরেই ছাদ ভেঙে তিনি একেবারে একতলায় হাজির। তাই ভয় হয় পাছে তোমার নাচে সেরূপ না হয়। ঠাকুরের কথা শুনে সকলে হাসতে লাগলেন। ঠাকুর বিজয় কৃষ্ণের গেরুয়া বস্ত্র ধারণ করে লক্ষ্য করে বললেন, আজকাল বিজয়ের গেরুয়ার ওপর খুব অনুরাগ হয়েছে। লোকে কেবল চাদর কাপড় গেরুয়া করে, বিজয় কাপড় চাদর জামা জুতো জোড়া পর্যন্ত গেরুয়া রং করেছে। তা ভালো। একটা অবস্থা যখন ওইরূপ করতে ইচ্ছা হয়, গেরুয়া ছাড়া অন্য কিছু পরতে ইচ্ছা হয় না। গেরুয়া ত্যাগের চিহ্ন কিনা, তাই গেরুয়া সাধককে স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগে ব্রতী হয়েছে। গোস্বামী বিজয় কৃষ্ণ এইবার ঠাকুরকে প্রণাম করলেন এবং ঠাকুর তাকে প্রসন্ন মনে আশীর্বাদ করলেন, ওং শান্তি। ঠাকুর যখন মার নাম করছেন তখন আর একটা ঘটনা উপস্থিত হয়েছিল। উহাতে বুঝতে পারা যায় অন্তর্মুখে সর্বদা অবস্থান করলেও ঠাকুরের বহির্বিষয় লক্ষ্য করবার শক্তি কতদূর তীক্ষ্ণ ছিল। গান গাইতে গাইতে বাবুরামের মুখের প্রতি দেখে তিনি বুঝতে পেরেছিলেন সে খিদায় কাতর, তাহার অগ্রে সে কখনোই ভোজন করবে না, এ কথা তিনি বুঝতে পেরেছিলেন। এবং তিনি নিজে খাবেন বলে কতগুলো সন্দেশ ও এক গ্লাস জল নিয়ে আসা করিয়েছিলেন এবং উহার এক কণা মাত্র নিজে গ্রহণ করে এবং বাবুরামকে সেই মিষ্টি খাওয়ালেন। অবশিষ্ট উপস্থিত ভক্ত সকলকে প্রসাদ রূপে একটু করে দিলেন। বিজয় প্রণাম করে সন্ধ্যার উপাসনা করতে নিচে আসবার কিছুক্ষণ পরে ঠাকুরকে আহার করতে অন্দরে নিয়ে যাওয়া হলো। তখন রাত্রি 9টা বেজে গিয়েছে। আমরা ওই অবকাশে শ্রীযুক্ত বিজয়ের উপাসনায় যোগদান করবার জন্য নিচে এসে উপস্থিত হলাম।
উপাসনা কার্য কিছুক্ষণ চলার পরে ঠাকুর সভাস্থলে উপস্থিত হলেন এবং অন্য সকলের সঙ্গে একসঙ্গে উপবিষ্ট হয়ে উহাতে যোগদান করলেন। প্রায় 10-15 মিনিট তিনি স্থির হয়ে বসে রইলেন। পরে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। রাত্রি 10টা বেজে গিয়েছে বলে ঠাকুর দক্ষিণেশ্বরে ফেরবার জন্য গাড়ি আনতে বললেন। পরে হিম লাগবার ভয়ে মোজা, জামা, কান ঢাকা টুপি পরে তিনি বাবুরাম প্রভৃতিকে সঙ্গে নিয়ে ধীরে ধীরে সভাস্থল ত্যাগ করে ফিরে আসতে লাগলেন। ঠাকুরের পূর্ণ দর্শন ইতিপূর্বে অল্পকাল মাত্র লাভ করলেও স্বামী সারদানন্দ বলছেন, তাহার অমৃতময় বাণীর অপূর্ব আকর্ষণ আমরা প্রথম দিন হইতেই উপলব্ধি করেছিলাম। উহার কারণ তখন হৃদয়ঙ্গম করতে না পারলেও এখন বুঝতে পারি তাহার উপদেশ দেওয়ার প্রণালী কতদূর স্বতন্ত্র ছিল। উহাতে আড়ম্বর ছিল না, তর্কযুক্তি ছটা অথবা বাছা বাছা বাক্যবিন্যাস ছিল না। স্বল্প ভাবকে ভাষার সাহায্যে ফেনিয়ে অধিক দেখাবার প্রয়াসও ছিল না, কিংবা দার্শনিক সূত্রকারদিগের ন্যায় স্বল্পাক্ষরে যতদূর সাধ্য অধিক ভাব প্রকাশ করবার চেষ্টাও ছিল না। ঠাকুর কিন্তু একমাত্র মা শ্রী জগদম্বার কৃপাকেই উহার কারণ বলে সর্বদা নির্দেশ করতেন। বলতেন, মার উপরে যে একান্ত নির্ভর করে, মা তাহার অন্তরে বসে যাহা বলিতে হইবে তাহা অভ্রান্ত ইঙ্গিতে দেখিয়ে বলিয়ে থাকেন এবং স্বয়ং শ্রী জগদম্বা ঐরূপ করেন বলে তাহার জ্ঞান ভাণ্ডার কখনোই শূন্য হয়ে যায় না। মা তাহার অন্তরে জ্ঞানের রাশি ঠেলে দিয়ে সর্বদা পূর্ণ করে রাখেন। সে যতই কেন ব্যয় করুক না, উহা কখনোই শূন্য হয় না। দক্ষিণেশ্বর কালীবাড়ির উত্তর পাশে ইংরেজদের বারুদের গুদাম ছিল। কতগুলো সিপাহী সেখানে প্রতিদিন পাহারা দিত। উহারা সকলে ঠাকুরকে অতি ভক্তি করত এবং কখনো কখনো তাহাদের বাসায় ঠাকুরকে নিয়ে গিয়ে ধর্ম বিষয়ক নানা প্রশ্নের মীমাংসা করত। ঠাকুর বলতেন, একদিন তাহারা প্রশ্ন করল, সংসারে মানব কিভাবে থাকলে তাহারা ধর্ম লাভ করবে? ঠাকুর বলছেন, অমনি দেখছি কি কোথা থেকে সহসা একটি ঢেকির চিত্র সম্মুখে এসে উপস্থিত। ঢেকিতে শস্য কোটা হচ্ছে এবং একজন সন্তর্পণে উহার শস্যগুলো ঠেলে দিচ্ছে। দেখে বুঝলাম মা বুঝিয়ে দিচ্ছেন ওই রূপে সতর্কভাবে সংসারে থাকতে হবে।
ঢেকির ঘরের সম্মুখে বসে যে শস্য ঠেলে দিচ্ছে, তাহার যেমন সর্বদা দৃষ্টি আছে যাহাতে তাহার হাতের উপর ঢেকির মুষলটি না পড়ে, সেইরূপ সংসারে প্রত্যেক কাজ করবার সময় মনে রাখতে হবে, ইহা আমার সংসার বা আমার কাজ নয়, তবেই বন্ধনে পড়ে আহত বা বিনষ্ট হবে না। ঢেকির ছবি দেখবার মাত্র মা মনে ওই কথা উদয় করিয়ে দিলেন এবং উহাই তাহাদের বললাম। তাহারা উহা শুনে পরম পরিতুষ্ট হলেন। লোকের সহিত কথা বলবার কালে ঐরূপ ছবি সকল মা আমাকে সম্মুখে দেখিয়ে দেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।